আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে এই গরমের ভিতরে দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা একটা মজাদার lacchi তৈরি করে দেখাবো। তো চলো আমি এই লাচ্ছিটা কিভাবে তৈরি করব একবার দেখে নেবে। তো লাচ্ছিটা বানানোর জন্য আমি এখানে একটা হাফ কেজি টক দই নিয়েছি, এটা কিন্তু একেবারে ইনটেক। এখন তোমরা বলতে পারো আপু তুমি তো এরকম প্যাকেটের ডিব্বারগুলো দিয়ে বানাচ্ছ, আমরা কি এমনি খোলাটা দিয়ে বানালে হবে? হ্যাঁ, খোলা দইটা দিয়ে বানালে একটা পারফেক্ট lacchi হবে, খুব মজা লাগবে। আমার হাতের কাছে এটা দিয়ে আছিল তাই আমি এটা দিয়ে করছি। তোমরা চাইলে নিজেরা দই বানাইয়ে সেটা দিয়েও করতে পারো, যার যেমন ইচ্ছে। এটা দিয়েই যে ভালো হবে এমন কোনো কথা নেই। যাই হোক, আমি এখানে অর্ধেকটা দই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে মোট 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম, আর 1 টেবিল চামচ দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে। আর এখানে চিনিটা আমার পরিমাণ মতো দিয়ে দিলাম 4 টেবিল চামচ। আমার কাছে মনে হলো দইটা একটু কম, পরে আমি আর একটু দিয়ে দিলাম। আমি এখন এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে দেবো, বা জাস্ট অল্প একটু। দেওয়ার পর আমি ব্লেন্ডারে এরকম করে একটু সময় নিয়ে বিট করে নেব। এটা কিন্তু চাইলে তোমরা অল্প সময়, মাত্র 5 মিনিটে বানিয়ে খেতে পারো, কেননা এটা যে বানাইতে অনেক সময় লাগবে এরকম কিছু না। তোমরা যদি দুপুর টাইমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা lacchi বাচ্চাদের বানিয়ে দাও, বাচ্চারা তো খুশি হবে। আর যারা প্রত্যেকটা গৃহিণী কিন্তু আমরা দুপুরবেলা রান্নাঘরে থাকি, এটা খাওয়ার মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। সবসময় চেষ্টা করি সহজ রেসিপি নিয়ে আসার জন্য। আর দেখতেই পাচ্ছ এটা কতটা ঘন হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমরা তো খাওয়ার পর আমাদের মন প্রাণ সব জুড়িয়ে গেছে, এতটা ঠান্ডা ছিল, একেবারে অরিজিনাল স্বাদ পেয়ে গেছি। মানে বাজারে যে আমরা যে lacchi কিনে খাই সেটা তো নকল, বা সেটাই তো এরকম দুধ দই জীবনেও দেয় না, কি কি দেয় সেটা নাইবা বললাম। যাই হোক, এই ছিল আজকে আমার তোমাদের সঙ্গে একটা ছোট রেসিপি, কাজে আসবে তোমাদের, কারণ এখনও গরম অনেক দিন থাকবে, এটা তোমরা সবাই জানো, আল্লাহই জানে ভালো আরও কতদিন গরম থাকবে। তো গরমের ভিতরে এরকম মজার একটা lacchi প্লিজ একবার হলো আমার আপু ভাইয়েরা বানিয়ে খাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও এরকম মজাদার রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আর এই লাচ্ছিতে কী কী লেগেছে সেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি যেহেতু অল্প বানাইছি তাই অল্প শেয়ার করছি, অল্প বলতে কি আমি আরও বানাইছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।